ময়না সিনেমা, যে সিনেমা ভালোবাসা দিবসের দিন রিলিজ হচ্ছে ১৪ ফেব্রুয়ারি, তো সেই সিনেমা দিয়ে আজকে, এটা আমার থার্ড ফিল্ম, এই সিনেমার মাধ্যমেই কিন্তু আজ আমি বড় পর্দায় আসব।
আসলে ময়না, আমি বরাবরই জীবনমুখী যে কোনো চলচ্চিত্র কাজ করতে পছন্দ করি। পূর্বেও করেছি বেশ এরকম জীবনমুখী চলচ্চিত্র, যারই ধারাবাহিকতায় সংগ্রাম ছিল বা নদীকাব্য, তো সেই রকমই ধারাবাহিকতা ময়না এমন একটি চরিত্র যেটা খোকন ভাই লিখেছেন, যেই চরিত্রটা আমার, আপনার, আমাদের প্রত্যেকটা ঘরের প্রতিটা মানুষের কোনো না কোনো কিছুকে রিপ্রেজেন্ট করে। আজকে সমসাময়িক এই পৃথিবীতে আমরা এই ধরনের চরিত্র বা এই ধরনের ক্যারেক্টারগুলি প্রায় দেখছি, ফেস করছি এবং এদেরকে নিয়েই আমরা চলছি। তো ময়না এরকম একটি বাস্তবধর্মী গল্প, যে গল্পটা আমার মনে হয় খোকন ভাই যেটা জানাতে চেয়েছেন যে আমাদের একটা অ্যাওয়ারনেস তৈরি করা দরকার প্রতিটা ঘরে ঘরে, এবং এই অ্যাওয়ারনেসটা আমার আপনার দায়িত্ব যে মানুষ এই ময়না যে চরিত্রটা, যেই জিনিসটা উনি চেয়েছেন বোঝাতে, যে এটা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে এবং প্রতিটা ঘরেই প্রতিটা পরিবার, পারিবারিক যে একটা শিক্ষা থাকে বা প্রতিটা পরিবার প্রতিটা সদস্যদের প্রতি আমাদের এই দায়িত্ববোধটুকু আছে যে আমরা শিখাবো। হ্যাঁ।
আমার চাইতে ভালো আপনারাই জানেন যে কেন দুর্বল চলচ্চিত্রের অনেক, আমি আসলে ওই দিকটাতে না যাই। চলচ্চিত্র যদি দর্শক দেখে এবং গল্পটা যদি ক্যাচ করে যায়, দেন আমি আশা করি যে এটা ঘরে ঘরে পৌঁছে যাবে। এটা দিয়ে হয়তো চলচ্চিত্র আবার ঘুরে দাঁড়াতেও পারে। আর এটা হলো আমার চিন্তাধারা। কালকে যখন, পরশু যখন মানে ভ্যালেন্টাইন ডেতে বা ভালোবাসা দিবসে যখন এটা রিলিজ হবে, মুক্তি পাবে যখন, কারণ কয়টা হল পাইলো সেটা কিন্তু আমার কাছে একেবারেই মুখ্য না। যেমন আমাদের ঘর থেকে আগে যে ছবি গেছে নূরজাহান, দেখা গেছে 10টা হল দিয়ে শুরু করছি, লাস্টে যায় আমরা 50-60টা পর্যন্ত পেয়েছি। ঠিক এই ছবিও আমার মনে হয় 15 থেকে 20টা হলও যদি আমরা পাই, এবং ঢাকা শহরে ম্যাক্সিমাম বড় হলগুলি অলরেডি আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন, এবং আমি আশা করি যে 20টা হলও যদি পাই, এই 20টা হল দিয়েই আমার এই ছবি পরের সপ্তাহে বাড়বে আমি আশা করি আর কি। এবং ছবি যত যত মানুষ দেখবে সেটাই আমার এক্সপেকটেশন পুরো হইতে থাকবে আর কি।
আমি যখন এই ইন্ডাস্ট্রিতে আসি, আমি কিন্তু জ্যাজ মাল্টিমিডিয়াকে দেখে এসেছি। তখন আমার একটা টার্গেট ছিল যে আমি জ্যাজের হিরোইন হব। যাই হোক, 2018 সালে আব্দুল আজিজ ভাই আমাকে অ্যাজ এ হিরোইন হিসেবে লঞ্চিং করেছে দহন সিনেমার মাঝে। আমরা তিনজন নায়িকা ছিলাম, তার মাঝে আমি একজন ছোট্ট একটা ক্যারেক্টার করেছি। এবং আমার সেকেন্ড ফিল্ম ছিল মুক্তি। আপনি যেটা বললেন যে আমার সিনেমাটা আটকে আছে, আটকে নেই, কারণ আমার শুটিং অলরেডি শেষ হয়েছে এবং কিছু গান বাকি ছিল, যার জন্য আমি কলকাতায় যাওয়ার কথা, ভিসা না পাওয়ার কারণে আমার বাংলাদেশে শুটিংটা করতে হবে। এবং ময়না সিনেমা, যে সিনেমা ভালোবাসা দিবসের দিন রিলিজ হচ্ছে ১৪ ফেব্রুয়ারি, তো সেই সিনেমা দিয়ে আজকে, এটা আমার থার্ড ফিল্ম, এই সিনেমার মাধ্যমেই কিন্তু আজ আমি বড় পর্দায় আসব। ঘুরে ফিরে কিন্তু জ্যাজের মেয়ে জ্যাজের ঘর থেকে বড় পর্দায় আসছে অ্যাজ এ হিরোইন। তো এটা আসলে আমার জন্য খুবই ভাগ্যের এবং আমার জন্য খুবই গর্বের, কারণ জ্যাজ মাল্টিমিডিয়ার ট্যাগটা লাগানো এতটা সহজ না।